প্রশ্ন করেছেন সাতবাগে কোরবানি দেওয়া কি বেদাত স্পষ্ট করে বলে উপকৃত হতাম জাল্লাহ সাত সাতবাগে কোরবানি দেওয়া জাহেজ বেদাত হবে কেন রসুল্লাহ সাল্লাম তিনি সাতবাগে কোরবানি দিয়েছেন এবং তিনি কোরবানির নির্দেশ দিয়েছেন এগুলি সহিদার প্রমাণিত অনেকে বলতে পারেন যে এগুলি কোরবানি সফরে ছিল এটা ছাড়া আর কোনো দ্বিতীয় কোনো মত নাই কিন্তু সফর এখানে কোনো ইল্লা এটাকে বললো ইল্লা মোত্তারে দানা বা ইল্লা এটা কোনো ইল্লা এমন ইল্লত নয় যে ইল্লাটা গ্রহণ করতে হবে এটা নয় রসুল্লাহ সফরে অনেক কিছু করেছেন তাই বলে সেটা কি অন্য সময় বাদ যাবে এটা কখনো ঠিক নয় এই জাতীয় ইল্ল দেওয়া কখনো উচিত নয় এর কারণ দেখানো উচিত নয় যুগ যুগ ধরে আলেমরা সাতবাহু কোরবানি কথা বলে আসছে এবং এটা হাকিম আশাল্লাহ এখানে দু একজনের মতভেদ কিছু যায় আসে না বরং সাত ভাগে কোরবানি দেওয়া যায় কোনো সমস্যা নেই সাত ভাগে দিতে পারবে ছয় ভাগে দিতে পারবে পাঁচ ভাগ দিতে পারবে চার ভাগ দিতে পারবে তিন ভাগে দিতে পারবে দুই ভাগে দিতে পারবে এবং পুরোটা একজনে দিতে পারবে অর্থাৎ যদি সেই কোরবানি যদি গরু বা ওট দেওয়া হয় গরু মহিষ বা ওট দেওয়া হয় তখন তিনি সাত ভাগে কোরবানি দিতে পারবেন কোনো সমস্যা নেই কখনও কখনও বেজোর হয় কখনো জোর হয় কোনো সমস্যা নেই বেজোর হওয়া জরুরি না অনেকে মনে করে বেজোর হতে হবে এটাও জরুরি না কারণ জোর বেজোর এটা হচ্ছে অবস্থা অনুসারে যদি বেজোর করলে যদি কম হয়ে যায় দেয়াটা তাহলে জোর করাই তো উত্তম দুজনে দিতে পারলে তিনজনে থেকে দুজনে দেওয়াটা উত্তম কারণ একটা যত বেশি আল্লাহর জন্য আপনি যবে বড় জবে করবেন খরচ করবেন ততই আল্লাহ তালা আপনি গুস্ত পাবেন কিন্তু আল্লাহ তালা খুশি হবেন সেই জন্য এখানে বেজর করার জন্য একজন বাড়ি নিয়ে আপনি কমিয়ে ফেলতে হবে এটা জরুরি নয় বরং যতটুকু হয় সাত বাই কোরবানি দিবেন চেয়ে কমে যতটুকু মানে কোরবানি দিবেন যদি গরু গরু মহিষ এবং ওঠ দিয়া হয় এখানে কোনো সমস্যা নেই এখানে কোনো সমস্যা নেই এইটা জোর করে সমস্যা তৈরি করা উচিত নয় আমাদের আলেমরা যুগ যুগ ধরে এটাকে জায়জে বলেছেন কেউ এটাকে বেদাত বলেননি সুতরাং এটা যেন আমরা না বলি বরং স্বাভাবিকভাবে নেই এখন প্রশ্ন হতে পারে যে আমি একাকী ছাগল দিব না সাত ভাগে কোরবানি দিব অনেকে এটা মনে বলে থাকেন যদি এমন হয় যে আপনার সাথে সম্পর্ক মানুষের ভালো আছে এর মাধ্যমে সম্পর্ক তৈরি হওয়ার দরকার নেই তাহলে আপনি আলাদা ছাগল দিতে পারেন আর যদি মনে করেন যে কোরবানির মাধ্যমে পরস্পর সমঝতার সৃষ্টি হবে ভাই বন্ধু ভাই ভাই বেড়াদের সাথে আমার সম্পর্ক শক্ত হবে মজবুত হবে এবং আমরা এভাবে আত্মীয়তা সম্পর্ক বা বন্ধুবান্ধব সম্পর্ক বজায় রাখবো তাহলে অবশ্যই সাতবাগি দেওয়াটাই উত্তম হবে কারণ এর মাধ্যমে মুসলিমদের মধ্যে সম্পর্ক সুদৃঢ় হবে সুতরাং যেভাবে করলে যেভাবে করলে মাসলার হাত বেশি দেখতে হবে স্বার্থ দেখি ইসলামী স্বার্থ সংক্ষিপ্ত হবে সেভাবে করাটাই উত্তম হবে আর যে জিনিস যদি একক করতে পারেন বড়ো জিনিস দিতে পারেন সেটা বেশি উত্তম হবে যদি একজনে পুরু একটা উট দিতে পারেন বা একটা গরু বা একটা মহিষ দিতে উত্তম যদি দুইজনে দিলেও সেটা একটা ছাগল দেওয়ার চেয়ে উত্তম হবে তাহলে বুঝতে পারলেন যে যেই জিনিসটা যত বেশি বেশি খরচের যত বেশি মানসম্মত সেটা ছাগল দেওয়ার চেয়ে উত্তম হয় এত কোনো সন্দেহ নেই একজনে আলাদা হয়ে সাগলদের অর্থ হচ্ছে নিজে একাকিত্ব হয়ে যাওয়া ইসলাম কিন্তু এই আবাদতগুলোকে পরস্পর পরস্পর সম্পর্ক তৈরির মাধ্যম হিসেবে তৈরি করেছে সুতরাং এ নির্ধারণ করেছে সুতরাং এই আবাদগুলোকে আমরা এককভাবে ঘরে ঘরে হয়ে গেলে আমরা কিন্তু পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে গেলাম এটা কিন্তু শরীর চায় না এই জন্য এ আবার পরস্পরের মধ্যে সম্পর্ক মজবুত করার জন্য কোরবানি ভাগে দিবেন অথবা ছয় ভাগে দিবেন অর্থাৎ মানুষদের মিলিয়ে দিবেন এখন প্রশ্ন হতে পারে যে কোরবানির ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে কারো নিয়তের গর্ব আছে কিনা যতক্ষণ পর্যন্ত আপনার কাছে স্পষ্ট হবে না যে কারো নিয়তের গর্ব আছে ততক্ষণ পর্যন্ত জোর করে কার থেকে সন্দেহমূলক আচরণ যাবেন না আপনি সিদ্ধান্ত নেবেন যে সে কোরবানিয়ে দিচ্ছে যতক্ষণ পর্যন্ত সে অন্য কিছু আপনার কাছে প্রকাশ না করে সুতরাং এরকম চিন্তা ভাবনা করে যে তার তো কোরবানি হচ্ছে কিনা আর তার তো টাকা হালাল কিনা যতক্ষণ পর্যন্ত তার হালালের ব্যাপারে আপনি সন্দেহ না থাকেন ততক্ষণ পর্যন্ত জিজ্ঞাসাও করবেন না যে আপনার টাকা হালাল কিনা কারণ সাধারণভাবে ইমানদারের সব কিছুই হালাল হওয়াই উচিত অবৈধ হলে সেটা তার একান্ত ব্যাপার সেটার সাথে আপনার সম্পৃক্ততা নেই আপনার কোনো আপনার এবাদতের কোনো কমতি হবে না আপনার এবার কোনো কমতি হবে না বাতিল হবে না সুতরাং যারা এই দোহাই দেয় যে তার সম্পর্ক তার টাকা পয়সা খারাম কিনা অথবা তার নিয়তের সমস্যা কিনা এগুলি দিয়ে কোরবানির এই কোরবানির ভাগে কোরবানি দোহাই বন্ধ করার দোহাই দেওয়া যাবে না এটা কোনো ঠিক নয় কারণ এগুলি হচ্ছে মানুষের ব্যহ্যিককে নিয়ে বাহ্যিক নীতির উপরে আমল করা হবে কোনো মানুষ অন্তর ভিতরে ঢুকার ব্যাপারে শরীর কোনোদিন আমাদেরকে পারমিট করে না কার অন্তরে কি আছে এটা আল্লাহ তাল শুধুমাত্র জানেন এগুলির ব্যাপারে আক্রমণ করে আমরা মানুষকে অনেক বেশি বিভ্রান্ত করে ফেলছি এটা কিন্তু না হয় মানুষ অন্তর ভিতরে কখনো প্রবেশ করবে না বাহ্যিক নীতির উপরে মানুষের উপরে আমল করবেন চলবেন এটাই আলহামদুলিল্লাহ যথেষ্ট যতক্ষণ পর্যন্ত আপনাকে স্পষ্ট প্রমাণিত না হয় যার সমস্ত সম্পদে হারাম যদি সমস্ত সম্পদে কারো হারাম হয় তার সাথে আপনি যোগ দিবেন না যদি তার সম্পদে হারাল হারাম মিশ্রিত আছে তখন আপনি তার সাথে কোরবানি দিতে পারবেন কোনো সমস্যা নেই কারো সাথে হারাম সম্পর্ক থাকলে তার এবার কবুল হবে কি হারাম সম্পর্ক বলতে যদি কোনো জিনা পর্যন্ত গড়ায় তাহলে তো কঠিন অবস্থা তো সোল্লা সাল্লাম বলেছেন লাইজনি জানি হাই নেজনি বা মুভমিন জিনা করা অবস্থায় ইমানদার থাকে না সে এর অর্থ হচ্ছে ইমান তার মাথার উপরে চলে যায় যতক্ষণ পর্যন্ত আবার তো না করে ফিরে আসে না তো সুতরাং একজন যে ব্যক্তি হারাম সম্পর্ক করেছে সেই ব্যক্তি বোঝা উচিত যে কী করছে সে কী করছে সে তো সম্পূর্ণ আল্লাহ বিরোধী অবস্থানে আছে আল্লাহ বিরোধী অবস্থানে থেকে আল্লাহর এবাদত করা কেমন হয় কীভাবে হতে পারে আল্লাহ বিরোধী অবস্থান থেকে ফিরে আসতে হবে তাকে তবে আবাদ এবারতাই করতে হবে হয়তো এবাদতের কারণে এবার করে যেতে হবে এবারতের কারণে হয়তো সেই হারাম সম্পর্কে ফিরে আসবে এবারের অর্থ বুঝতে হবে একজন মানুষ যখন সলাতে দাঁড়ায় তখন যখন সে বলে যে ইন্না সলামিন আমার জীবন মরণ আমার সলা আমার কোরবানি সবাই আল্লাহর জন্য লা শরিক আলো তার কোনো শরিক না মুসলিম এই নির্দেশ আমাকে দেওয়া হয়েছে এবং আমি প্রথম মুসলিম তখন কিন্তু তার বোঝা উচিত যে সে আল্লাহ তাল কাছে আত্মসমর্পণ করেছে তখন সে নিজের স্বকীয়তা বলতে আলাদা কোনো কিছু স্বকীয়তা থাকে না এই জন্য এই জন্য এই জাতীয় মানুষগুলো যখন আবার হারাম সম্পর্কে জড়ায় তখন তার উচিত যে সে আসলে কী করতে যাচ্ছে তারপরেও আবাদত তা করে যেতে হবে আবাদত তাকে সঠিক পথে নিয়ে যাবে কবল হওয়ার বিষয়টি সম্পূর্ণ আলাদা জিনিস আল্লাহ তালা জানান তার কার আমল কবুল করবেন যদি সে তবা করে তার আমল কবুল হবে কিন্তু হারাম সম্পর্ক থেকে এরপর আবার তওবা করতে যাবে এর অর্থ হচ্ছে সে আসলে তওবা করেনি মুখের তবা হয়েছে অন্তরের তবা হয়নি অন্তরের তবা যেন শর্তই হচ্ছে হারাম কাজগুলি যেটা জন্য তবা করে সেটা পরিত্যাগ করতে হবে নাহলে এটা তবা হয় না অন্যায় করছে আর মুখে তবা কথা বলে তো হবে না একজন মানুষ ঘুষ খাচ্ছে সুদ খাচ্ছে হারাম কাজ করছে এরপর বলে যে তবা তবা আস্তাক ঘুরলো আস্তাক ভরলো অথবা টাকা দিল অথবা কোথাও গেলো এগুলি তার কিছুই কবুল হবে না কারণ আসল দরকার হচ্ছে তার মন থেকে তবাক হারামটা ছেড়ে দেওয়া সুতরাং হারাম সম্পর্ক রেখে তার এবাদত কবুল হচ্ছে কিনা আল্লাহ তালা ছাড়া কেউ জানে না আমরা মনে করি যে এইভাবে তার অবাদ কবুল হবে না যতক্ষণ পর্যন্ত না সে মন থেকে তাওবাহ করে আবার ফিরে আসছে আল্লাহর দিনের দিকে এই জন্য হারাম সম্পর্ক সম্পূর্ণরূপে ত্যাগ করতে হবে হারাম সম্পর্কে হালাল সম্পর্কে পরিণত করা দরকার যদি সম্ভব হয় নাহলে সেখান থেকে ফিরে আসতে হবে এবং যে কোনো মূল্যে আল্লাহর কাছে ফিরে আসতে হবে এবং চিন্তা করতে হবে যে সাময়িক এই জীবনেই তার পরিপূর্ণ জীবন নয় পরবর্তী জীবন অনেক লম্বা সেই জীবনে তাকে এর জন্য জবাবদিহি করতে হবে